অবশেষে যাত্রা শুরু করল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ আইকন অব the সিজ। চলন্ত অবস্থায় জাহাজটিকে দেখলে মনে হয় সাগরের বুকে ভেসে বেড়াচ্ছে আস্ত এক শহর। আয়তনে চারটি ফুটবল মাঠের সমান আইকন অব the সিজ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ। সাতাশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি বন্দর থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড় বিশাল এই জাহাজটি। বিশ তলা বিশিষ্ট এই প্রমোদতরীতে রয়েছে পনেরোটি রেস্তোরাঁ, সাতটি সুইমিং পুল, পার্ক, আকর্ষণীয় water slide, fitness centre, casino সহ বিনোদনের অভিনব সব আয়োজন। এক হাজার একশো আটানব্বই ফুট দৈর্ঘ্য আইকন অব the সিজের আনুমানিক ওজন দুই লাখ পঞ্চাশ হাজার টন। জাহাজটিতে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির দুই হাজার আটশো পাঁচটি কেবিন, যেখানে থাকতে পারবেন সাত হাজার ছয়শো অতিথি। জাহাজটির পরিচালনায় থাকবেন দুই হাজারেরও বেশি সুদক্ষ নাবিক। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে শুরু হয় জাহাজটির নির্মাণ কাজ। ফিনল্যান্ডের মেয়ার তুর্কু শিপইয়ার্ডে জাহাজটি তৈরিতে খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বাইশ হাজার কোটি টাকা। রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজের মালিকানাধীন বিশ্বের প্রথম এলএনজি চালিত শিপটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি। এছাড়াও প্রমোদতরীতে পর্যটকদের জন্য রয়েছে প্রয়োজনীয় সবকিছুই। বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা, সনা, নিজস্ব রান্নাঘর ছাড়াও রয়েছে সাজানো কেবিন। এসব সুযোগ সুবিধা ছাড়াও জাহাজটির সামনের দিকে রয়েছে অ্যাকোয়াডোম। সেখানে দেখা যাবে পঞ্চান্ন ফুট জলপ্রপাত, মিলবে দুইশো বিশ ডিগ্রি ভিউ। জাহাজের সুইট নেবারহুডে রয়েছে ভূমধ্যসাগরীয় রেস্তোরাঁ ও দোতলা সানডেক। সার্ফ সাইড নামে একটি পারিবারিক এলাকাও রয়েছে, যেখান থেকে সরাসরি সমুদ্রের দৃশ্য দেখার জন্য রয়েছে রয়্যাল প্রমেনেড। বিলাসবহুল এই জাহাজে সাত রাতের ক্যারিবিয়ান ট্রিপের জন্য জনপ্রতি গুনতে হবে সর্বনিম্ন এক হাজার সাতশো তেইশ, আর সবচেয়ে দামি স্যুটের জন্য জনপ্রতি গুনতে হবে নয় হাজার চারশো পঁয়তাল্লিশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এক লাখ নব্বই হাজার থেকে শুরু করে দশ লাখ টাকার উপরে। প্রমোদতরীটি পরীক্ষামূলকভাবে চালানো হয় গত বছরের বাইশ জুন। সে সময় ট্রায়াল রানে কয়েকশো মাইল পথ ভ্রমণ করে আইকন অব the সিজ। উল্লেখ্য, প্রায় একশো এগারো বছর আগে বিপুল উৎসাহ আর কৌতূহল নিয়ে যাত্রা শুরু করেছিল সে সময়ের সবচেয়ে বড় জাহাজ টাইটানিক। তবে প্রথম যাত্রাতেই আটলান্টিকে ডুবে যায় ঐতিহাসিক সেই জাহাজ। তারপর কত শোক গাথা, গল্পগাথা, চলচ্চিত্র সেই জাহাজকে ঘিরে। দিন গেছে, তারপর টাইটানিকের চেয়ে আরও বড় জাহাজ এসেছে, কিন্তু টাইটানিকের মতো বিশ্ববাসীর মনের গভীরে আর জায়গা হয়নি কোনোটির। এখন দেখার বিষয় আইকন অব the সিজ নতুন করে বিশ্ববাসীর মনে জায়গা করে নিতে পারবে কিনা।